প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি প্রদানের উদ্দেশ্যে মিছিল নিয়ে যাওয়ার সময় পুলিশের বাধার মুখে পড়ে সমমনা আটটি ইসলামী দল। বুধবার 6 নভেম্বর 2024 দুপুরে পল্টন মোড়ে সমাবেশ করার পর এই আট দলের হাজারো নেতাকর্মী মিছিল নিয়ে যমুনা অভিমুখে, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে রওনা হন। মৎস্য ভবনের সামনে পৌঁছালে সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ব্যারিকেড তৈরি করে মিছিলটির গতি রোধ করেন। এর ফলে পুলিশ ও ইসলামী দলগুলোর মধ্যে মুখোমুখি অবস্থান সৃষ্টি হয়, যা এলাকায় উত্তেজনা ছড়িয়ে দেয়। নেতৃবৃন্দের আলোচনা ও পরিস্থিতি নিয়ন্ত্রণ। পুলিশের পক্ষ থেকে ডিসি মাসুদ ঘটনাস্থলে উপস্থিত থেকে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন এবং আট দলের নেতৃবৃন্দের সাথে সরাসরি আলোচনা শুরু করেন। ফুটেজে দেখা যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সহ বিভিন্ন দলের জ্যেষ্ঠ নেতারা পুলিশের সাথে কথা বলছিলেন। আটটি সমমনা দলের মধ্যে বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস এবং জাপা সহ অন্যান্য দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। নেতাকর্মীরা স্লোগান দিতে দিতে ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে থাকেন। তাদের মূল দাবি ছিল বাধা অতিক্রম করে সামনে গিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা। অন্যদিকে পুলিশ কর্মকর্তারা তাদের শান্ত থাকার এবং কেবল সীমিত সংখ্যক প্রতিনিধিকে যাওয়ার অনুমতি দেওয়ার জন্য বোঝানোর চেষ্টা করেন। প্রতিনিধি দলের অগ্রসর ও মিছিলের সমাপ্তি। দীর্ঘ আলোচনার পর দুই পক্ষের মধ্যে একটি সমঝোতা হয়। সিদ্ধান্ত নেওয়া হয় যে আট দলের সকল নেতাকর্মী আর সামনে যাবেন না, শুধুমাত্র প্রত্যেক দলের প্রতিনিধিরা ব্যারিকেড পার হয়ে স্মারকলিপি দিতে অগ্রসর হবেন। এই সমঝোতার ভিত্তিতে পুলিশ ব্যারিকেডের অংশ বিশেষ খুলে দেয় এবং প্রতিনিধি দলটি ভেতরে প্রবেশ করে। বাকি নেতাকর্মীরা মৎস্য ভবনের সামনে অবস্থান করে বিক্ষোভ সাময়িক সমাপ্ত করেন। এই ঘটনার ফলে মৎস্য ভবন এবং এর আশপাশের রাস্তায় কিছু সময়ের জন্য যান চলাচল ব্যাহত হয়। শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় এড়ানো সম্ভব হয়।